গুড মর্নিং, অনেকক্ষণ পর আসলাম, যেহেতু এখনও টাইম রয়েছে। গুড মর্নিং, 11টা বাজে। আমি রান্নার জোগাড়টা এদিকে করে নিচ্ছি। ডাল রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, ডালটা বাটবো। বেগুন আর পটল ভাজা, চাল এখানে রয়েছে, আর এখানে রয়েছে বেগুন, আলু, পটল, পেঁপে, আর এই হলো কচু। এটা দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি হবে। এখানে ডালের বড়ার হালকা ঝোল করবো, তো সেটার জন্য আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। Welcome back to my channel. আমার ছোট্ট পরিবারে তোমাদের অনেক ভালোবাসা রইল। তো সকালের শুরুটা আমি রান্না দিয়েই দেখালাম। সব থেকে বেশি মানে সব থেকে বড় একটা টেনশন, বেশি বলাটা ভুল, যে রান্না, কি রান্না হবে। ঘরে দেখবে সব রকম সব কিছু থাকলেও একটা টেনশন যে বাবা এই আছে, এই আছে, এই আছে, কী রান্নাটা করলে ভালো লাগবে, একটা চিন্তার বিষয়। আর ঘরে কিছু না থাকলেও সেটাও একটা চিন্তার বিষয়। মানে আমাদের কি যে ভালো লাগে আমরা নিজেরাও জানি না। বৃষ্টি হলে বলি রোদ চাই, রোদ হলে বলি বৃষ্টি চাই, গরম পড়লে বলি যে গরমটা কম, আবার যেই ধরো যে একটু অনবরত বৃষ্টি থেকে একটু ঠান্ডা ঠান্ডা থাকে তো একটু হালকা গরম পড়ুক, এই আমাদের মানে মনোভাব। আমরা কোনো কিছুতেই সন্তুষ্ট না সত্যি কথা বলতে। তো যাই হোক, ফোনে ছিল না চার্জ, ফোনে চার্জে বসানো হয়েছিল। এবার চার্জে বসানোর সময় তো ফোন প্রচুর পরিমাণে হিট হয়ে যায়, একটু থেমে তো ভাবলাম যে ততক্ষণে রান্নার জোগাড়টা করে নিই, ওটাই বেশি ভালো হবে। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো।
বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। এখন ঘরের অবস্থাটা দেখাই কত দূর কী অবধি পড়ে রয়েছে। এই হলো ঘরের অবস্থা। এই তো ঘুম থেকে উঠলো, সকাল সকাল ঘুম থেকে ওঠা যে কি জিনিস সেটা তো মানে কি বলবো, এটা তো কাউকে বলে বোঝানো যায় না। সে এক এক দিন নয় বেলা হতেই পারে, কিন্তু কি হয় বলো তো, আমাকে না ডবল ডবল মানে ডবলের ডবল বেশি করে কাজ করতে হয়। সকালবেলা একবার ঝাড় পড়ে, আবার বিছানা ঝেড়ে ও ঘুম থেকে উঠে তখন একবার পরিষ্কার করে ঝাড় দিয়ে বার করতে হয়, খেতে বসি তখন একবার ঝাড় পড়ে, সন্ধ্যেবেলার আগে আগে একবার ঝাড় পড়ে, দিয়ে রাতে তো অবশ্যই খাওয়ার সময় একবার পড়ে। আর বেগুনটা হালকা করে ভাজতে গেলাম, ব্যাস দেখো। আর যখন যেটা চাই তখন সেটা হচ্ছেই না। কিছুদিন ধরে কেন যে সব কিছু উলট পালট হচ্ছে সত্যি কথা বলতে বুঝতে পারছি না কেন এত সব কিছু উলট পালট হয়ে যাচ্ছে। আর পটলটা এইভাবে ইচ্ছে করে কাটলাম, একটা পটল খুবই মোটা ছিল, তো ভাবলাম যে যাক তাহলে তিনজনের হাফ হাফ করে যে ছটা টুকরো হবে, দুটো দুটো করে হয়ে যাবে। আর এদিকে বেগুন ভাজার চক্করে মানে পটলও ভাজা হলো, বেগুনও ভাজা হলো, কড়াইটা একটুখানি গেল। যাই হোক অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে। এই পোড়া উঠানো যায়, কিন্তু তেলের পোড়া দাগ উঠানো খুব কষ্টকর। পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। তেজপাতাটা পর থেকে দিলাম একটু, না তেলের মধ্যে ওই ধুয়ে দিলে না ওই জলের তেলে ছেটাটা পরে খুব অসুবিধে হয়ে যায়। আর তরকারিটা একবারে পুরো ঘেটে ঘ করে দেবো, এতে কিছুই দিইনি, জাস্ট লঙ্কা চেরা, আর কোনো কিছু নেই। কেননা বেগুন পেঁপে রয়েছে তো একজন বেছে বেছে ফেলে দেবে, তো তার জন্য একদম পুরো ঘেটে দিচ্ছি আমি, যাতে পেঁপে আর বেগুনটা কোনো রকমভাবে বুঝতে না পারে, আর বড়িটা ছোটো ছোটো হয়ে যেন মিশে থাকে।
তেল ছিটার আওয়াজটা আশা করি পেলে, কি করে জল পড়লো বুঝতে পারলাম না, ফটফট করে ফুটছিল তো দূরে দাঁড়িয়েছিলাম আমি। ওদিকে তো তরকারিটা নামিয়ে নিয়েছি, এখন ডালের বড়াটা বাকি রয়েছে, আলুটা ওদিকে সেদ্ধ হয়ে গেছে ডাল বাটতে বাটতে। আজকে সকাল সকালই সব কিছু হয়ে গেছে। সকাল সকাল বলাটা ভুল হবে, সে দুপুরই বেজেছে, 12:30 বেজেছে। এখানে মনে হয় টাইমটা আমি মনে হয় ভুল বলেছি, আমার ঠিক মনে করতে পারছি না, কিন্তু যত সময় টাইমটা আমি ভুল বলেছি মনে হয়, আমি জানি না। কিন্তু আমি যখন সব কিছু করে উঠি, সব কিছু রান্নাঘরের কাজটা যখন সব কিছু করে উঠি তখন বাজে 12:45। তো বড়াটা আমি হালকা করে ভেজে নেবো, বেশি কড়া করে ভাজবো না, তাহলে কী হয় বলো তো, ঝোলে পড়লে না ওটা নরম হবে না, ভেতরে না শক্ত হয়ে যাবে। তো তার জন্য হালকা করেই ভাজবো, হালকা লাল করেই ভাজবো, তাহলে খেতেও ভালো লাগে আর ঝোল লবণ ঝাল সব কিছু পরিপূর্ণ ভেতরে যায়, বড়াটা নরম হয়। তো এর থেকে আর বেশি কিছু ভাজবো না। আর এদিকে জিরে আদা বেটে রেখেছি, আর কোনো কিছু এতে পড়েনি, কোনো কিছু আর দেবো না। মানে আজকে অন্যরকম একটু খেতে ইচ্ছে করছে, সব রকমই তো খাওয়া হয়। তো এই সমস্ত রান্নাগুলো হ্যাঁ একটা রান্না করার ইচ্ছা আছে, অনেক বছর হয়ে গেল খাওয়া হয়নি। মার কাছে যখন ছিলাম বা কাছাকাছি ছিলাম তখন প্রায় খাওয়া হতো, মা রান্না করতো। ডাল বাটা দিয়ে মিষ্টি কুমড়ার যে ডোকাগুলো রয়েছে সেটা রান্নাটা তো দেখি একদিন করব, বাজার যাই যদি পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ওই সময় তো এত অভিজ্ঞতা ছিল না, না হলে তো মানে যা ইউটিউবে রান্না দেখছি, ঘরোয়া বাঙালিদের যে রান্না সব কিছু আমার মা করে খাইয়েছে, জানো তো। একটু যদি জ্ঞানটা থাকতো, নলেজটা থাকতো, তাহলে মনে হয় মার রান্নাগুলো আমি নিজেই সব কিছু শেয়ার করতে পারতাম আমার দ্বারাতে, আমার ফোনের দ্বারাতে। আমি তো ফোন চালানোই শিখলাম হলো 2017 সাল থেকে। 2016 ডিসেম্বর মাসে আমার হাতে ফোন আসলো, আমি ফেসবুক অন করলাম, হোয়াটসঅ্যাপ অন করলাম, তাও একটি ভাই ছিল সেই আমাকে ওপেন করে দিয়েছিল। আমার এত নলেজই ছিল না সত্যি কথা বলতে। এখন যে ইংরেজি মানে একটু একটু যে পড়া, ধরো যে মাথার মধ্যে আসা, উচ্চারণ করা, সেই টাইমটাতে ছিল না। কেন বলতো, টোটালি আমার বন্ধ ছিল, তার জন্য কোনো অভিজ্ঞতা সেই টাইমে আমার ছিল না। এদিকে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ঘর দুয়ারও সব কিছু মোছা হয়ে গেছে। তো তাই বলছি, যদি একটু নলেজ থাকতো তাহলে মনে হয় সব কিছু আমার মার রান্নাটা সবার কাছে পৌঁছে দিতে পারতাম। এখন সময়ও পাই না আমার মা রান্না করার, কিন্তু যা দেখি আমি দেখি শুধু একটাই কথা ভাবি যে এই রান্নাটা তো আমার মা করে খাইয়েছে, তো আমি তাহলে করে শেয়ার করি। আবার একটা সময় ভাবি যে এই রান্নাটা যদি এখনই করে আমি শেয়ার করি তোমাদের সাথে, বলবে যে অমুক জনার দেখে আমি শেয়ার করছি। কিন্তু সত্যি বলছি কোনোটাই নয়, যে সমস্ত রান্নাগুলো দেখি আমি সব রান্নাই আমার মা করা রান্না যেন আমাদেরকে করে খাইয়েছে। তো দেখা যাক কবে আস্তে আস্তে করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি বা করে উঠতে পারি। তো সব কিছু দেখে নিলে এখানে আর একটু বড়া নিয়ে বসে গেলাম, কয়েকটাই বড়া রয়েছে, সে বড়াটা খেয়ে শেষ করলে হয়ে যাবে। যে একজনকে দেখাচ্ছি, ও কোনো দিকেই নেই গো, ও যদি একটু খেত না আমার যে একটু সার্থক হতো জানো তো, যে কোনো খাবার। তখনকার দিনে তো চিজ ছিল না, চিজ তো ওঠেইনি।
চিজ তো এই তোমার ধরো 5 বছর বা 7 বছর হবে, এমনটা হবে। তাই ভাবি যে আগের এই সমস্ত জিনিসগুলো আমার বলে নয়, আরও মানুষদেরও যদি নলেজে থাকতো, এই ফোন নিয়ে এত নাড়াচাড়া থাকতো, তারাও মনে হয় তাদের মায়েদের রান্নাগুলো ছোটো ছোটো করে অল্প অল্প করে হয়তো এই চ্যানেলটাতে শেয়ার করতো। ইউটিউব ছিল সেই টাইমে অতটাও ফেমাস ছিল না, ফেসবুক 2016 সালের কথা বলছি। আমি 17 থেকে আমার ফোনটা হাতে এসছে, আমি সব কিছু চালু করেছি, তখন তো খুব খুশি আমি। তখন ঠিকভাবে ফোনও চালাতে পারিনি আমি, জানো তো। এই এখানে যাচ্ছি কী হবে, ওখানে যাচ্ছি কী হবে, সব কিছু জিজ্ঞেস করে করে করতাম। সেই টাইমে পড়াশোনাটাও আমার রানিং ছিল না বলে আমার একটু ভয়ও লাগতো উচ্চারণ করতে বা কিছু পড়তে, এটা মনে হয় ভুল বলে দিচ্ছি, এটা মনে হয় ভুল উচ্চারণ করছি। সেই টাইমে তো আমি কাজে জয়েন করলাম, কাজে জয়েন করে আমার ছেলেকে আমি একটা ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তিও করালাম। তো তারপর 2 বছর পড়লো, তারপরে তো যাই হোক হল্লা হয়ে গেলো, প্রাইমারি স্কুলে না ভর্তি হলে হাই স্কুলে নাকি ভর্তি হবে না। তারপরে ওই যে এখন স্কুলে পড়ছে সেই স্কুলে ভর্তি করা হয়েছে। ওই তো যাই হোক, এবার নাম দেখতে গিয়ে সেখানে তো লটারি সিস্টেম হয় ওই স্কুলে, এবার বুঝেই গেছো কোন স্কুলের কথা বলছি। নাম নেই, নাম নেই, নাম নেই, তারপরে দেখছি শেষের দিকে ওর নাম। আমি যাইনি, আমার বড় ভাই গেছিলো, মানে তার বড় মামা গেছিলো তার নাম দেখতে। তো যা তারপরে একটু নিশ্চিন্তে হলাম। তো যাক, এখন আস্তে আস্তে কী বলো তো, এই যে হাতে ফোন পাওয়া, সব কিছু দেখা, ট্রান্সলেশন করা, এই করতে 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 দেখো এখন আবার সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। প্রায় 8 বছর পর আমি হাতে ধরো যে ফোন পেয়ে আমি সব কিছু টুকটুক করে আবার রানিংয়ের দিকে যাচ্ছিলাম বলে এই সমস্যাটা হয়ে যাচ্ছে। আর সব থেকে বেশি ভয় কী জানো তো, আমার ভয় বলছি, মানে আমার ভয় ছিল, আমি একটুতেই মানে ভয় পেতাম না লজ্জা পেতাম, আমি সেটা বুঝতে পারতাম না। আমি কি বলবো আমি সেটা তোমাদের বলে বোঝাতে পারছি না। এই কথাটা বলবো যদি কেউ ভুল ভাবে, এই কথাটা বলবো যদি ভুল হয়ে যায়, এই ওয়ার্ড মানে ইংলিশের যে উচ্চারণগুলো এটা বলবো যদি ভুল হয় সবাই হাসে, মানে এই জিনিসটা আমার মাথার মধ্যে আগে চলে আসতো। কিন্তু হ্যাঁ, সবার ক্ষেত্রে আসতো না। আমি যার কাছ থেকে শিখেছি, যারা আমাকে শিখিয়েছে তাদের নাম আমি কোনোদিনও ভুলবো না। সব ভাই হলো, সবাই আমাকে দিদি দিদি বলেই ডাকতো, খুব মজাও হতো জানো তো সেই টাইমটাতে। তো সবাই সবার এখন সবার কাজে ব্যস্ত, কিন্তু দেখা হলে কথা না বলা, ঘুরে আসা, এই জিনিসটা এখনও পর্যন্ত আমাদের মধ্যে কারোরই নেই। কথা হয়, হ্যাঁ, তার মধ্যে একটা বোন রয়েছে, তার সাথে আমার পুরো সম্পর্ক সেই অটুটভাবে রয়েছে, তার সাথে কথা বলা, উঠা বসা সব কিছুই হয়। তো যাই হোক, এটাই বলবো যে কেউ ভয় পেও না। সব থেকে ভয় শত্রু হলো ভয়, জানো তো, এটা আমি এতটুকু বুঝে গেছি। নিজের শত্রু যদি নিজেই হও তাহলে কোনোদিনও কোনো কিছুতে না এগিয়ে যেতে পারবে না। শত্রু হলো সব থেকে বেশি ভয়। নিজের তো ভয়টা সবসময় জয় করতে হবে। রাতে সমস্ত কিছু করে নিচ্ছি। যাই হোক, জানি না কি ভুল বলেছি কি ঠিক বলেছি। যদি কোথাও ভুল বলে থাকি তো তোমরা সেটাকে ঠিকঠাক করে নিও বা আমাকে বলে জানতে পারো যে দিদি তুমি এই জায়গাটাতে ভুল বলেছো, তাহলে অবশ্যই আমি ওটাকে স্বীকার করবো, হ্যাঁ আমি ভুল বলেছি। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। মানুষ মানে বছর দিন যাচ্ছে, মাস যাচ্ছে, বছর যাচ্ছে, সময় পার হচ্ছে, সময়কে তো কেউ ধরে রাখতে পারবে না, সব কিছুই পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনের সাথে সাথে আমাদের সবাইকেই এগিয়ে যেতে হবে যাতে আমরা ঠিকঠাকভাবে চলতে পারি, আরও বাকি মানুষদের সাথে চলতে পারি। কিন্তু আমি কবে পরিবর্তন হবো জানি না, কেননা আমার মধ্যে পরিবর্তন এখনও পর্যন্ত কিচ্ছু নেই, কি জানি কেন। আমি চাই যে আমি যেমন সেইভাবে যাতে আমার সাথে সবাই মেশে, আমি এটা ভাবি। এবার জানি না এটা ঠিক ভাবি না ভুল ভাবি বা বাকিরা কী ভাবে। তো সে যদি পছন্দ হয় তো সে অবশ্যই আমার সঙ্গে মিশবে, তার যদি পছন্দ না হয় সে নাও মিশতে পারে, কোনো অসুবিধা নেই। এই ভাবনাটা আমার কাছে থেকে যায়। আমি যেভাবে ড্রেস পরতে পছন্দ করি, সাজতে পছন্দ করি, সে যদি আমাকে নিয়ে চলতে পারে, বন্ধু বলো বান্ধবী বলো, তাদের কথাই বলছি, তো ভালো, তাহলে ঠিক আছে। আর যদি না চলতে পারো তুমি নিয়ে যেতে পারো। একাই অনেক ভালো জানো তো, না ঝগড়া না অশান্তি না শত্রু। একা মানুষের কেউ কিচ্ছু ও করতে পারে না, আর কেউ থাকেও না, কোনো শত্রুও থাকে না।